মানুষ জীবনে অনেক কিছু খোঁজে, সুখ, শান্তি, ভরসা, আশ্রয়। কিন্তু এইসব কিছুর মধ্যেও একটা প্রশ্ন নীরবে আমাদের ভেতরে ঘুরে বেড়ায়, আমার পথ দেখাবে কে? আমার সত্যিকারের গুরু কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কেউ বই পড়ে, কেউ আশ্রমে যায়, কেউ বহু মানুষের কথা শোনে। কিন্তু প্রকৃত গুরু কি এত সহজে ধরা দেন? এই প্রশ্ন নিয়েই একদিন দক্ষিণেশ্বরে মন্দিরের ঠাকুরের কক্ষে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্যদের নিয়ে গভীর আলোচনায় বসেছিলেন। সেদিন তিনি কোনো তত্ত্বের ভাষায় নয়, জীবনের একেবারে সহজ অভিজ্ঞতার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছিলেন প্রকৃত গুরু কে আর প্রকৃত শিষ্যই বা কাকে বলে। ঠাকুর তখন গভীর করুণ দৃষ্টিতে শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, শিষ্য মেলে লাখ লাখ, কিন্তু গুরু মেলে এক। তারপর তিনি বোঝালেন, সঠিক গুরু না হলে যেমন শিষ্যের যন্ত্রণা, তেমনই যন্ত্রণা হয় গুরুরও। ঠাকুর একটি অপূর্ব উপমা দিয়ে বোঝালেন, এ যেন হেলে সাপের ব্যাঙ খাওয়ার মতন অবস্থা, না পারছে গিলতে, না পারছে ওগড়াতে। একদিকে সাপের মুখে ব্যাঙ ধরা, আর ব্যাঙ তার প্রাণ বাঁচাতে গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং করে ছটফট করছে। এই কথা শুনে শিষ্যরা স্তব্ধ হয়ে গেলেন। তখন একজন শিষ্য কৃতজ্ঞতার সঙ্গে বললেন, ঠাকুর, বহু জন্মের ভাগ্যে আমরা আপনাকে গুরুরূপে পেয়েছি, কিন্তু সাধারণ মানুষ প্রকৃত গুরু চিনবে কি করে? ঠাকুর মৃদু হেসে উত্তর দিলেন, একটা কথা মনে রেখো, এই জীবনে সবাই গুরু হতে চায়, কিন্তু শিষ্য হতে চায় কতজন? তুমি যদি শিষ্য হতে না শেখো, তবে শিখবে কি করে জগতের নিয়ম কানুন? তিনি আরও বললেন, যদি তোমার মধ্যে সত্যিই শেখার ইচ্ছা থাকে, যদি অন্তরের টান থাকে, তবে তোমাকে গুরু খুঁজে বেড়াতে হবে না। যার প্রতি টান, সে নিজেই তোমার কাছে চলে আসবে। এরপর ঠাকুর সংসার ও বৈরাগ্যের কথা তুললেন। তিনি বললেন, সংসারে এমন অনেক মানুষ আছেন যারা সংসারের থেকেও সংসারের প্যাঁচ কুটকাচালির মধ্যে জড়িয়ে পড়েন না। তখন লোকে বলে তার মধ্যে বৈরাগ্য জেগেছে। কিন্তু জানো তো, সত্যিকারের বৈরাগ্য এত সহজ নয়।
তখন আর একজন শিষ্য প্রশ্ন করলেন, আমরা তো সংসারী মানুষ ঠাকুর, বৈরাগ্য কি আর সত্য বৈরাগ্য কিভাবে বোঝা যায়? ঠাকুর তখন গভীরভাবে বললেন, বৈরাগ্য 3-4 প্রকারের হয়। দেখবে কেউ সংসারের জ্বালায় জ্বলে হঠাৎ গেরুয়া বসন পরে নিয়েছে, কিন্তু এই বৈরাগ্য বেশি দিন টেকে না। গেরুয়া পরে হয়তো কাশীধামে যাবে, কয়েক মাস পর আবার স্ত্রীকে পত্র লিখবে, ওগো চিন্তা করো না, একটা কাজ জুটেছে, শিগগিরই ঘরে ফিরব। শিষ্যরা তখন হাসলেন, কিন্তু ঠাকুর থামলেন না। তিনি বললেন, আবার এমন মানুষও আছে যার সংসারে সব কিছু আছে, কোনো অভাব নেই, তবুও কোনো কিছুতেই তার মন বসে না, কেবল ভগবানের জন্য একলা বসে চোখের জল ফেলে। জানবে এই বৈরাগ্যই সত্যিকারের বৈরাগ্য। তারপর ঠাকুর শিষ্যদের দিকে তাকিয়ে অত্যন্ত কোমল কণ্ঠে বললেন, এমন মানুষকে যদি তোমরা খুঁজে পাও, যদি তাকে ভক্তি করতে পারো, শ্রদ্ধা করতে পারো, সেবা করতে পারো, তবে কথা দিচ্ছি সেই মানুষের মধ্যেই তোমরা সত্যিকারের ভগবান দর্শন পাবে। আর সেই মানুষটি হবে তোমাদের প্রকৃত সদ্গুরু। প্রকৃত গুরু বাইরে নয়, বাহ্য আড়ম্বরেও নয়। যার জীবনে বৈরাগ্য নীরব, যার হৃদয় ভগবানের জন্য অশ্রু ঝরে, তার মধ্যেই ঈশ্বর বাস করেন। আর যে শিষ্য হতে জানে, সেই একদিন প্রকৃত গুরু খুঁজে পায়। ঠাকুরের এই বাণী আজও আমাদের মনে করিয়ে দেয়, গুরু হওয়ার আগে শিষ্য হওয়া শেখাটাই আসল সাধনা। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। নমস্কার, ধন্যবাদ।